হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? সাবিহা ডেইলি ব্লগ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরও একটি ব্লগ নিয়ে। আশা করছি আমার আজকের ব্লগটি আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং একটি লাইক করে দিবেন। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যেতে পারে। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। খুব ভোরবেলা ঘুম থেকে উঠে ভোরের কাজগুলো সেরে আপনাদের ভাইয়ের জন্য টিফিন রেডি করেছি, নাস্তা রেডি করেছি। তো মোটামুটি তাকে বিদায় করে দিয়ে এখন আমি আমার কাজগুলো করে নিচ্ছি। আমার কাজগুলো বলতে আসলে এক্সট্রা করে নিজের যত্নের কথাই বলছি, কারণ ইদানিং আমার শরীরটা একদমই ভালো যাচ্ছে না, প্রেশারটা একটু বেড়ে বেড়ে আছে। তো এখন থেকে আমাকে খাওয়া দাওয়ার দিকে তো একটু বেশি নজর দিতে হবেই, আর নিয়মিত এক্সারসাইজটাও করতে হবে। এখন এই তেঁতুলগুলোকে ভিজিয়ে রেখে তারপর সোজা বারান্দায় চলে যাব, কারণ গতকাল রাতে প্রচুর ঝড় বৃষ্টি হয়েছে, আর ঝড় বৃষ্টি হওয়ার কারণে আমার বারান্দার দফা রফা অবস্থা হয়ে আছে। তো যতক্ষণ না পর্যন্ত আমি বারান্দাটা পরিষ্কার করছি ততক্ষণ পর্যন্ত আমার কোনো কাজেই মন বসবে না। তো এই যে দেখেন বারান্দার এই অবস্থায় রেখে আসলে কি কোনো কাজে মন বসে? ভেবেছিলাম আপনাদের ভাইয়াকে বিদায় করে দিয়ে তারপর আমি যোগা করতে বসবো। তো যোগা করার সময় আমি এখন বারান্দা পরিষ্কার করছি। যাই হোক, যত দ্রুত সম্ভব আমি বারান্দাটা পরিষ্কার করে তারপর যোগা করতে বসবো। যোগা তো আমাকে করতেই হবে, নিজেকে সুস্থ রাখতে হলে আসলে এক্সারসাইজটা খুবই জরুরি।
তেঁতুলগুলো ভিজিয়ে রাখার সময় হালকা একটু গরম পানি ব্যবহার করেছিলাম, যার কারণে খুব সুন্দরভাবে ফুলে গেছে। তো এগুলোকে এখন আমি ভালো করে চটকিয়ে চটকিয়ে ভিতর থেকে কাত বের করে নিব। তারপর লবণ এবং কোনো ধরনের মশলা ছাড়া এটাকে জাল করে ঠান্ডা করে ফ্রিজে রেখে দেব। যখন দেখব যে আমার প্রেশারটা একটু বেড়ে আছে তখন জাস্ট একটু পান করে নেব। যেহেতু আমি তেঁতুলের এই জুসটাতে কোনো রকমের লবণ ব্যবহার করছি না, মশলা ব্যবহার করছি না, তো এটা আমার স্বাস্থ্যের জন্য খুব একটা খারাপ হবে না। তবে এটা ঠিক যে আমি প্রতিদিন কিন্তু এই জুসটা পান করব না। এটা মাঝে মাঝে 1 মাস পর বা 2 মাস পর যখন আমার খুব বেশি খারাপ লাগবে ঠিক তখনই বের করে খেয়ে নেব আর কি। যাদের হাই প্রেশারের একটু সমস্যা থাকে তারা কিন্তু এইভাবে একটা তেঁতুলের জুস ঘরে বানিয়ে রাখলে এটা মাঝে মাঝে খুবই কাজে দিবে। আসলে সেজন্যই আর কি করা। যদি কেউ অতিরিক্ত তেঁতুলের জুস পান করে তাহলে তার কিডনি একেবারে ড্যামেজ হয়ে যাবে। এটা মাথায় রেখেই আসলে তেঁতুলের জুসটা খাওয়া উচিত।
Supported by your yoga mat. What if this practice could guide you to
আমার বাসায় প্রচুর পরিমাণে সবজি খাওয়া হয়। সবজির দিক দিয়ে আসলে কোনো ধরনের কোনো কার্পণ্য করা হয় না আমার বাসায়। সকালবেলাও কিন্তু আমি একটা সবজি রান্না করেছিলাম, সেটা অলমোস্ট খাওয়া হয়ে গেছে। সকালবেলা আপনাদের ভাইয়ার টিফিনের জন্য আমি মাছ ভুনা করেছিলাম, করলা ভাজি করেছিলাম আর মিষ্টি কুমড়া ভাজি করেছিলাম যাতে রুটি দিয়ে খাওয়া যায়, আর তার সাথে একটা ডিম ভাজি। আর মিষ্টি কুমড়া ভাজি যেটুকু আছে সেটুকু শুধু আমার মেয়ে পর্যন্ত খেতে পারবে।
আমি পর্যন্ত আর আসবে না। তো আমি পর্যন্ত নিয়ে আসার জন্য যেটা আমাকে করতে হবে, আর সেটাই হচ্ছে আমার নিজের প্রতি কেয়ার। প্রতিটা গৃহিণীকে আসলে এভাবে নিজের প্রতি যত্নশীল হওয়া উচিত, কিন্তু আমরা তো আসলে কথা শুনি না কারো, কিভাবে যত্নশীল হব বলেন? তবে মানুষকে শেখানোর আগে নিজের চরকায় একটু তেল দেওয়া উচিত, কারণ আমার নিজের চরকায় কিন্তু কোনো তেল আমি দিচ্ছি না, সব আপনাদের চরকায় তেল দিচ্ছি। কারণ আমার চরকায় যে তেলগুলো আছে গাইস, সেগুলো চর্বি হয়ে গেছে, আর চর্বি হয়ে যাওয়ার ফলে আমার প্রেশার বেড়ে গেছে, সেজন্য আর কি আপনাদের চরকায় একটু তেল দিচ্ছি। এই সবজিটা আমি খুব অল্প তেল দিয়ে ভাজার চেষ্টা করব, আর তার সাথে আমি একটা সালাদ রাখবো। যেহেতু শসার সালাদটা শরীরের জন্য খুব উপকার, মানে শসা চর্বি দূর করার জন্য খুব কাজ করে, সেজন্য আর কি শসার সালাদটা রাখবো। সাথে একটু গাজর হলে ভালো হতো, যেহেতু আমার ফ্রিজে এখন কোনো গাজর নেই তাই দিতে পারছি না। গরম গরম রুটি খাওয়ার মজাই কিন্তু আলাদা, সেজন্য সকালবেলা রুটিগুলো বানিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম যখন খাবো তখন বের করে জাস্ট একটু ছেঁকে নেব। ডিম ভাজার জন্য তেলের পরিমাণটা কিন্তু একটু বেশি দিয়ে ফেলেছি। তো যাই হোক, এই কড়াইতে যেহেতু আমি রুটি ভেজেছিলাম সেজন্য একটু বেশিই নিয়েছি, কারণ কড়াইতে যখন রুটি ছেঁকা হয় তখন এমনিতেই কিন্তু কড়াইটা একটু রুক্ষ হয়ে যায়, সেজন্য তেলের পরিমাণটা একটু বেশিই লাগে।
দুদিন আগে গ্রাম থেকে আমাদের বাসায় একটা গেস্ট এসেছিল আর নিয়ে এসেছিল সাথে করে অনেকগুলো পাকা পেঁপে। তো কয়েকটা পাকা পেঁপে কিন্তু আমরা কেটে কেটে খেয়েছি আর কয়েকটা রেখে দিয়েছি জুস করে খাওয়ার জন্য। এই পেঁপেগুলো এত মিষ্টি হবে সেটা আমি কখনো ভাবতে পারিনি, একদম চিনির চেয়েও মিষ্টি এই পেঁপেগুলো। তো আমি একদম চিনি ছাড়াই কিন্তু এই পেঁপেটাকে জুস করে নিচ্ছি এখন খাওয়ার জন্য। সকালবেলা ফরমালিন মুক্ত পেঁপের জুস খাওয়াটা কিন্তু ভাগ্যের ব্যাপার, বিশেষ করে ঢাকা শহরে। সকালবেলা তো নিজের প্রতি অনেক যত্ন নিয়েছি, এখন আটসাট বেঁধে নেমে পড়েছি সংসারকে সার্ভিস দেওয়ার জন্য। বিছানার চাদর বালিশের কভারগুলো যখন অনেক বেশি ময়লা হয়ে যায় তখন এইভাবে আমি গরম পানি এবং ডিটারজেন্ট দিয়ে প্রায় ঘন্টাখানেক ভিজিয়ে রাখি, তারপর মেশিনে দিয়ে ধুয়ে ফেলি। কারণ এইভাবে ময়লা কাপড় যদি ডাইরেক্ট আমি মেশিনে দিয়ে দিই তাহলে কিন্তু একেবারেই পরিষ্কার হতে চায় না, যার কারণে আমি সবসময় এই কাজটাই করি। এখন আমি আম দিয়ে ডাল রান্না করছি। আমি অবশ্য প্রতিদিনই আম দিয়ে ডাল রান্না করি এই আমের সিজনে। আর আজকে আমি ঢেঁড়সের তরকারিও রান্না করব, রুই মাছের পেটির চাক দিয়ে একটা ঝোল করব। ঢেঁড়সের এই তরকারিটাও খেতে কিন্তু অসম্ভব লাগে, আমরা সবাই মোটামুটি খুব পছন্দ করি এই ঢেঁড়সের তরকারিটা।
আজকে আমি তরকারিতে একদমই আদা রসুন বাটা ব্যবহার করব না, শুধুমাত্র রসুন কাটা দিয়ে আর পেঁয়াজ দিয়ে আমি তরকারি রান্না করব। আর এভাবেও কিন্তু তরকারি রান্না করলে অনেক টেস্ট হয়। ডিপ ফ্রিজ থেকে টমেটো বের করে নিয়ে এসেছি, এখন একটু ভিজিয়ে রাখবো বরফটা ছাড়ার জন্য। টমেটো যখন ডিপ থেকে বের করি তখন আমি উপরের খোসাটা সবসময় ফেলে দিই। একটু ভিজিয়ে রাখার পর কিন্তু উপরের খোসাটা অনেক সুন্দরভাবে উঠে আসছে।
আজকে শুধুমাত্র আমার জন্য একটা মাছ ভাজা করছি, কারণ ফ্রিজে গরু মাংস রান্না করা আছে, আর গরু মাংস থাকলে তো বাচ্চারা মাছ ধরবেও না, ছুবেও না। আর আমার তো আপাতত গরু মাংস খাওয়া একেবারেই নিষেধ, সেজন্য আমি একটা মাছ ভাজা দিয়ে ভাত খাবো আজকে।
মানুষের কাছে কইয়া পরে কাটাইছে।
এমন বড় একটা মাছ ভাজার সাথে শসা, লেবু আর সাথে যদি একটা মরিচ না থাকে তাহলে কি হয়? এখন আমার গাছ থেকে আমি একটা বোম্বাই মরিচ ছিঁড়ে নিয়ে আসবো। আমার গাছে মাশাআল্লাহ অনেকগুলো মরিচ হয়েছিল, আর এগুলো ছিঁড়ে ছিঁড়ে সব আমিই খেয়েছি, কারণ বোম্বাই মরিচটা কিন্তু আমার খুব বেশি পছন্দের। ডাক্তার আমাকে কাঁচা লবণ খেতে বারণ করেছে, তাই কাঁচা লবণটা আমি সবসময় অ্যাভয়েড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন থেকে তরকারিতে যতটুকু লবণ থাকে ঠিক ততটুকু লবণ নিয়েই সন্তুষ্ট থাকতে চাই, কারণ আমি সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই। আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটিকে নতুন দেখছেন তাদের কাছে রিকোয়েস্ট, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন, যাতে করে আমি ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে সবার আগে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, ফিরে আসবো নতুন আরেকটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।